বুরকার মুখ খুললা ভালো কথা, কিন্তু বাকিটা খুলবা কবে? মানে হচ্ছে মিরিন্ডার মুখটা কখন খুলবা সেটা জাতি দেখতে চাই।
সোনাইডারে কয় ফ্রি মাইন্ডে চকলেট খাওয়া। তুমিও দিয়ে আমার মতো ফ্রি মাইন্ডে চকলেট খাও।
কারা কারা এদের মতো ফ্রি মাইন্ডের চকলেট খেতে চান এদের ভিডিওটা দেখুন। আমি মোটেই ফ্রি মাইন্ডের চকলেট না খেয়ে গু খাই।
তো গাইস, আমিও চলে যাচ্ছি।
বিদেশে যাবি ভালো কথা, কিন্তু সেটা ফেসবুকে এভাবে বলার দরকার কি? বিদেশে যাবি ভালো কথা, কারণ তোর দেশি বেটা দিয়ে হচ্ছে না, বিদেশি বেটা দরকার, তাই তো বিদেশে যাবি, যা।
জান খাইবা।
ওরে বারো বাতারি, তোর যদি এতই খাওয়ানোর ইচ্ছা হয় তাহলে এটা ফেসবুকে এসে বলতে হয় নাকি? তুই যে কোনো হোটেলে চলে যা, যে কোনো আবাসিক হোটেলে চলে যা, তাহলে তুই খাওয়াইতে পারো যাকে মন চায় তাকে, তাই না? তোর এই বারো বাতারি খাবার ফেসবুকে কেউ খাবে না। দামি মলম বাদ দিয়ে হারবাল মলম ব্যবহার কর। অসভ্যর অসভ্য কোথাকার, তোদের জন্য ফেসবুকে ঢুকতে পারে কেস নেই এখান থেকে, বেয়াদবের বেয়াদব বগল।
আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
আচ্ছা বুঝলাম তুই নতুন, তাহলে তোর বদনাটা এত লড়ে চড়ে করে, এই বদনা লড়াই চড়ায় তুই আসলে কি বুঝাইতেছস টিকটকে তুই নতুন? এটা কি এভাবে বুঝাইতে হয়?
খুব তো পড়াশোনা করছো এক একজন, তাইলে বলো তো পান্তা ভাতের ইংলিশ কি?
পান্তা ভাতের ইংলিশ কি? এটা কোনো ব্যাপার হলো? পান্তা ভাতের ইংলিশ হচ্ছে জায়গায় জায়গায় দরা খাওয়া, আর দরা খেয়ে বলবা আমি সিঙ্গেল ফেসবুকে আইসা।
আইসক্রিম খায় মানুষ? আল্লাহ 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 আল্লাহ, একবার
একবার ভাবতে পারছেন এর এক্সপিরিয়েন্স কতটুকু, কতজন একটা খেলে এরকম এক্সপিরিয়েন্স হয়, সে এটা আপনারাই বলেন। ওর এক্সপিরিয়েন্স এ ব্যাপারে কতটুকু, সে কি বোঝাতে চাচ্ছে আমরা মনে হয় বুঝি না। হ্যাঁ, আমাদেরকে বোকা মনে করছে।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু কাইল্লা পাঠা।
কাইল্লা পাটা হোক, আফ্রিকান পাটা হোক, আফ্রিকার মানুষ হোক কাইল্লা পাটা হোক, যাই হোক না কেন এটা কোনো ব্যাপার না, কারণ আইফোন ষোলো প্রো ম্যাক্স তো লাগবেই, সাথে তো বাড়ি গাড়ি টাকা লাগবেই, তাতে কি হয়েছে কাইল্লা পাটাই হোক যাই হোক এটা কোনো ব্যাপারই না।
চলে যাচ্ছি বিদেশ।
তুমি ছোট মানুষ, বাচ্চা মানুষ, তাই কিছু বললাম না, কিন্তু বন্ধুরা আপনার কিছু বলা থাকলে অবশ্যই কমেন্ট বলে যাবেন। কিন্তু উনি চলে যাচ্ছে কিন্তু বিদেশে।
হাতের কাম মুখের কাম সব তো কইরা লাইছো, রইছে খালি বাসটা ঢুকানি বাকি। দেও আমি বাসটা ঢুকাই দেই।
ও লাইলা খুব ভালো একজন মানুষ। খারাপ দিক কি তার? খারাপ দিক সে হচ্ছে আহ কচি ছেলেটার জন্য অনেক পাগল। আমার মনে হয় এটা না হলেও পারতো। এটা ঠিক আছে, মানুষ কিন্তু রাস্তায় বের হলে কচি ডাবটাই খেতে চায়, ইয়াটা খায় না। কচি ভালো, স্বাস্থ্যের জন্য সুন্দর।